বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। এই দেখুন, এটা হচ্ছে আমার ছেলের খাওয়া। এই যে একটা শাক, পোস্ত, একটা সবজি, ডাল ঠাল দিয়ে একটা করা হয়েছে স্যুপের মতন, টক দই আর একটা রুটি। এটা হচ্ছে আমার ছেলের দুপুরের খাওয়া, ও রেডি করে দিয়েছে। আর এখানে বসে গেছে আমার মা খাওয়া নিয়ে, শাক, পোস্ত, ডিম সেদ্ধ আর বিউলির ডাল। পোস্তর সঙ্গে বিউলির ডালটাই ভালো যায়, তাই জন্য বিউলির ডালটা আজকে করলাম। এটা দুজনে খেতে বসে গেছে, খেয়ে নিক না, খেতে বসে যাও, খেতে বসে গেছে, খেয়ে নিক এরা।
পাপাটা জ্বালিয়ে দে।
দুজনকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাক। আর এখানেই দেখুন আপনাদের দাদা এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়নি, পুজোটা দিয়ে নিক, দিয়ে নিলে কিন্তু তারপরে আমরা খাওয়া দাওয়া করব। চলুন, ওদের খাওয়া হয়ে গেলে আমরা নিজেরাও খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা এটাই রান্না করেছি। চলুন, এখন থেকে কি করি না করি পুরোটাই দেখাবো, সাথে থাকবেন। আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনারা কেমন আছেন বলবেন, আমি তো ভালোই আছি এখন। চলুন। হাই বন্ধুরা, হ্যাঁ দেখুন সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছা করেছে, তাই দাদা অর্ডার দিয়েছিল। কি অর্ডার দিয়েছে চলুন দেখি। নিরামিষের মধ্যেই ট্যাং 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 রোল অর্ডার দিয়েছিল দাদা। এটা পনির রোল। খিদে খিদে পাচ্ছিল, আর অনেকদিন বাইরের কোনো জিনিস খাইও না, তাই জন্য দাদাকে বললাম কি একটু অর্ডার দাও না খাবো, তাই দাদা অর্ডার দিয়েছিল। এই দেখুন, শুধু মনে করবেন না আমার একার, এই দেখুন দাদারও আছে আর ছেলেরও আছে, তিনজন, আমরা তিনটে মানুষ। এখন তিনটে রোল অর্ডার দিয়েছিল। কেন ধরো তুমি হাতে, এই দাদা দেখি কেমন খেতে হয়েছে। ভালোই খেতে। এটা খাওয়া মানে রাতের খাওয়া কিন্তু হয়ে গেল। আর রাতে কি কিছু খেতে পারবো? খেতে পারবো না। খেয়ে নিই রোলটা, যদি ভালো লাগে রোল খাওয়াটা। চলুন খেতে থাকি।